Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of SG Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব একদম ঝরঝরে সাবুর পোলাও। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। সাবুর পোলাও তৈরি করার জন্য একটা বড় বাটিতে নিয়ে নিলাম 1 কাপ সাবু। ওজন হিসাবে এখানে 200 গ্রাম সাবু আছে। আমি এখানে বড় দানার সাবুটা ব্যবহার করেছি, কারণ বড় দানার সাবু দিয়ে কিন্তু সাবুর পোলাওটা খুব সুন্দর হয়। ছোট দানার সাবুটা নিলে অনেক সময় গলে যেতে পারে। এবার সাবুর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। তারপর এইভাবে হাত দিয়ে রগড়ে রগড়ে সাবুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুর মধ্যে অনেকটা পরিমাণে স্টার্চ থাকে, তাই জল পাল্টে পাল্টে 3-4 বার সাবুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুটা ধুয়ে নেওয়ার পর সাবুর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ মতো জল। খুব সামান্য জল দিতে হবে। এইভাবে 2 ঘন্টা সাবুটাকে ভিজিয়ে রাখবো। সাবু ভেজাবার সময় কিন্তু খুব বেশি জল দিলে সাবু গলে যাবে, সেক্ষেত্রে পোলাওটা একদম খেতে ভালো হবে না। প্রায় 2 ঘন্টা সাবুটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো সাবুটা কত সুন্দর ঝরঝরেভাবে ভিজে গেছে আর প্রত্যেকটা সাবু কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। সাবুগুলো একদম গলেও যায়নি, আবার খুব শক্তও নেই। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। তার সাথে দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটাকে ভালো করে মেল্ট করে নেব। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম 3-4 টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর দিয়ে দেব 2-3টে থেতো করা ছোটো এলাচ। ছোটো এলাচ দেওয়ার সময় একটু থেতো করে দিলে ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে। জিরের পরিবর্তে তোমরা কিন্তু নর্মাল সাদা জিরেও ব্যবহার করতে পারো। এবার নাড়াচাড়া করে ফোড়নগুলো একটু ভেজে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর আর বিনস। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সবজিগুলো নরম হয়ে আসা পর্যন্ত সবজিগুলোকে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলোকে চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে খুব তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যাবে। তবে এক নাগাড়ে চাপা দিয়ে কিন্তু ভাজলে অনেক সময় তলাটা ধরে যেতে পারে, তাই মাঝে মধ্যে চাপা তুলে একটু নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে দিতে হবে। প্রায় মিনিট 5-6 সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। চাপা তুলে আবারও একবার একটু নাড়াচাড়া করে নিলাম। এই সময় কিন্তু আলুটা 80% মতন সেদ্ধ হয়ে গেছে।
সবজি ভাজার সময় খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন খুব বেশি নরম না হয়ে যায়। সবজি যদি বেশি গলে যায় তাহলে কিন্তু পোলাওটা খেতে একদমই ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। আরও মিনিট খানেক মতন সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম, সাথে দিয়ে দিলাম অল্প কিছু কাজু কিশমিশ। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আরও মিনিট দুয়েক সময় নিয়ে সবজিটাকে ভেজে নেব। ক্যাপসিকাম খুব বেশি ভাজলে তার স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই ক্যাপসিকামটা একটু শেষের দিকে দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর বের হয়। আরও মিনিট দুয়েক সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেব। সাবুটা দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিনিট খানেক সাবু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু সাবু আমাদের আগে থেকে ভিজিয়ে রাখা আছে, তাই কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই।
মিনিট খানেক সাবুটা নাড়াচাড়া করলেই কিন্তু সাবুর মধ্যেকার এক্সট্রা জলটা শুকিয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু ভাজা চিনেবাদাম গুঁড়ো। আমি কিছু ভাজা চিনেবাদামকে মিক্সিতে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো বাদামটা দিয়ে দিলাম। এই চিনেবাদাম গুঁড়ো দিলে সাবুর পোলাওটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সুন্দর একটা টেস্ট আসে এই বাদাম থেকে। বাদাম গুঁড়োটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আরও কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেব 2 চা চামচ মতন চিনি। তবে চিনিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেব আরও 1 চা চামচ ঘি। আবারও একবার সমস্ত মশলা দিয়ে সাবুটাকে নাড়াচাড়া করে নেব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। আমাদের সাবুর পোলাও কিন্তু প্রায় রেডি। এর থেকে আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদম ঝরঝরে সাবুর পোলাও। দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা সাবুদানা কি সুন্দর আলাদা আলাদা ঝরঝরে হয়ে রয়েছে, একটা কিন্তু আরেকটার গায়ে লেগে নেই। তবে খেয়াল রাখতে হবে সাবুর পোলাও কিন্তু সবসময় গরম গরম সার্ভ করবে, ঠান্ডা হলে সাবুদানাগুলো কিন্তু রাবারের মতন শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে কিন্তু সাবুর পোলাও খেতে একদম ভালো লাগে না। তাই সাবুর পোলাও কিন্তু সবসময় গরম গরমই সার্ভ করবে।
আমার আজকের এই সাবুর পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।